বলছি কামড়ে দেবে, এ তো বেশি।
এই দুবিঘেও এরকম একটা আছে দেখি।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মৌসুমি, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কি সুন্দর দেখ খালি।
আমাদের মাঠে একটা পুকুর আছে ছোটো মতো, তো ওই পুকুরে চলে এসেছি রান্নাবান্না শেষ করে। আমি, রোহিত, সায়ন আর আদিত্য। দেখা যাক কতগুলো মাছ পাওয়া যায়। প্রথমে ওরা যে ঘাসগুলো হয়েছিল ঘাসগুলো টেনে সরিয়ে দিল,
এক বড় বড় এই।
আর তা না হলে মাছগুলো ওর ভিতরেই ঢুকে থাকবে। পুরো পুকুরময় দেখো ঘাসে ভরে গিয়েছে।
নয়নরা এ কাকা।
ওই যে দেখো ধান পাকার সময় হয়ে এসেছে। আর দূরের দিকে ওই যে লম্বা করে গাছগুলো আছে ওগুলো শিম ভাড়া। শীতের সময় আমাদের এদিকে বেশিরভাগ শিম চাষই হয়। আর পুকুরের চারপাশে দেখতে পাচ্ছ কত কলা গাছ। তবে এই আম গাছটা দেখো কত সুন্দর লাগছে। এই আম গাছটার আম খুব বড় বড় হয়। তবে জানো তো, গাছটা যেহেতু রাস্তার ধারে লোকজন যাতায়াত করে, আম একটাও ঘরে নিয়ে যেতে দেয় না। আগের বছর অনেকগুলোই আম হয়েছিল, কিন্তু সব চুরি করে নিয়ে চলে গেছিলো। পাতার ভিতরে একটা আম ছিল, সেটা হয়তো কেউ দেখতে পায়নি, রোহিত এসে সেটা পেরে নিয়ে গিয়েছিল। তবে সেটা কাঁচা ছিল, পাকার আশা করলে হয়তো তাও পাওয়া যেত না। যাই হোক, ওরা ঘাসগুলো তুলে দিয়ে পুকুরের মধ্যে যে পালাগুলো ছিল সেগুলোও তুলে দিয়েছে।
দেবো। সেই একবার আমি আর বাপি এসেছিলাম, সেই ভেটকি মাছ আর এ ধরে নিয়ে গেছিলাম, মনে আছে? কচ্ছপ, ভেটকি মাছ আর কচ্ছপ, ভেটকি।
কি মাছ? ভেটকি কি? ভেটকি।
হুম, হয়তো বীজ দিতে
এই যে ওরা জাল নিয়ে নেমে পড়েছে, আর জাল গুছোতে না গুছোতেই দেখো একটা পুঁটি মাছও পেয়ে গিয়েছে।
দুবার হয়েছে। চ চ, পুরো নিচের জালটাও টেনে নে সাইনটা, নিচের জালটা। আরে জোড়ালো নাকি?
নিচের জালটাই তো আমার কাছে এ করে আছে মাছ।
এই দেখো কই মাছের পা তুলে দিয়েছিল, বেরিয়ে গেল।
আই তো ধার কোথায় আটকেছে রে।
না কোথায় আটকালো?
খাই দেখো আটকে গেছে,
নিচে মাছ আটকে বসে আছে।
নিচে মাছ পালিয়ে যাচ্ছে পাশ থেকে।
হ্যাঁ, বাউরি ফাউরি
জাল টেনে নিয়ে যাচ্ছিল, আর এই যে বাঁশের গাঁটে আটকে গিয়েছিল। তারপর জালটাকে ছাড়িয়ে আবার টেনে নিয়ে গেল। আর ওদিকে তো সায়ন ঠাই পাচ্ছে না, এখন অনেকটা জল, তাই সাঁতরে গেল। আর ওই যে দেখো রোহিত জাল টেনে তুলছে। এসবগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না।
লাফাচ্ছি লাফাচ্ছি, ওইদিকে তুলে নিয়ে আয়। ও তো
আসাই ভরে গেছে। ওটা ছাড়ি না একটা কাঠিটা, ওইটা ওই দইটা দেবে তো।
তোল তোল তোল, এটা তুই গুটাবি তো হাতে।
দাঁড়া দাঁড়া সানকা, হ্যাঁ কোথায় গুটো, তারপর তো এরকম চাকা কোথায়?
ছোট ওটো করে।
ওই দেখ কেমন খাই কাটছে মাছগুলো, এবার পাশে যা
প্রথমবার জাল টেনেছিল রোহিত আর সায়ন, এবারে জাল টানছে সায়ন আর আদিত্য। ওদিকে আদিত্য আসার সময় ঠাই পাচ্ছে না, তাই রোহিত গিয়ে আবার হাত ধরে টানলো।
আস্তে আস্তে।
না ওই দিকটা খালা। এই দা এই দা এই দা, মাথা গেছে। আয় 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 আয়।
নাই উল্টো
নে রোহিতের সমেত দিয়ে দে উল্টে। ওই চুনো মাছগুলো পালাচ্ছে, শুধু পুঁটি মাছগুলো, শুধু পুঁটি হয়েছে।
দিকে দিক।
হাতের গোড়ায় কই মাছটা সাইজ দেখ,
বাবা কোনটা?
ওরে বাপ বাবা, কাঁকড়ে মারকই জড়িয়েছে।
এই শালা দাঁতে আটকেছে।
ওই দিক পাশ থেকে, ওই পাশ থেকে কর। আরে কাঁকড়া
আরেকটা আছে এইটা।
নে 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 তাড়াতাড়ি গুড়।
বেশিরভাগ দেখো কই মাছ আর খলসে মাছ, তবে কই মাছ তো আমি খাই না।
তো দেখ কেমন দেখা,
আর একটা ফলুই মাছও পড়েছে, ফলুই মাছটা ছোট বলে রোহিত ছেড়ে দিয়েছে পুকুরে আবার। আর দেখো কত গেঁড়ি পড়েছে, গেঁড়িগুলো বেশ বড় বড়, তাই নিয়ে নিলাম। রোহিত কিছুটা তুলে দিয়ে আবার জাল টানতে গেল, তারপর আমি সব গুঁড়িয়ে নিলাম। তবে সব নিইনি, যেগুলো বড় বড় বেছে বেছে নিয়েছি, বাদ বাকিগুলো পুকুরে ফেলে দিয়েছি। যাই হোক, তৃতীয়বার যখন জাল টেনে তুলে নিয়ে এলো, তখন দেখো ওই যে একটা সাপ পড়েছে।
কত কই মাছ পড়েছে, যা করছে।
আদিত্য প্রথমেই দেখতে পেয়েছিল যে সাপ পড়েছে, ও বলেছিল যে সাপ পড়েছে, তবে সাপটা বেশি জালে জড়ায়নি, তাই সহজে ছাড়ানো গিয়েছে।
এই দেখ এদিক দিয়ে লাফ।
খেয়েছে
রে মুখ বার হয়ে আছে তার,
শালা।
হাই মা চল।
লেগেছে মুখে।
আর কি বলবো, প্রথম দুবার জাল টানা দিল তখন একটাও সাপ পড়েনি, আর এই দুবারেই দুটো সাপ পড়েছে।
বাবা এই এই হাত দিস নি, হাত দিস নি রে, কামড়ে দেবে বলছি, কামড়ে দেবে।
চেপে ধর তুই।
এ তো বেশি।
আর সাপটা এমনভাবে জড়িয়েছে তাকে ছাড়ানোই যাচ্ছে না। রোহিতের এত সাহস কোথা থেকে এলো কি জানি, একটুখানি একটা কলা পাতা ছিঁড়ে এনে সাপটার মুন্ডুটা ধরে টানছে। আমার তো দেখেই কেমন একটা হচ্ছিল। আর জালটা ধরে এমন টেনেছে যে জাল খানিকটা ছিঁড়েও গিয়েছে। দেখেছো কিভাবে জড়িয়েছে জালের মধ্যে? যাই হোক, চারজনে মিলে অনেক কষ্ট করে সাপটাকে ছাড়ানো গিয়েছে। চলো বাবা, আর মাছের দরকার নেই, এবার বাড়ি চলে যাই। ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।